নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার তেইশ সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শুরু হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি বৃষ রাশির বিষয়ে আমি বা বৃষ রাশির জাতক জাতিকাদের বিষয়ে আমি একটা অতি সংক্ষিপ্ত একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন যে বৃষ রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি। আমরা যখন অ্যাস্ট্রোলজি বিষয়ে কোনো কিছু আলোচনা করি বা অ্যাস্ট্রোলজির মধ্যে আমরা যখন আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশি নিয়ে যখন আমরা আলোচনা করি সেই তখন কিন্তু আমরা খুব স্বাভাবিকভাবেই আমাদের একটা প্রশ্ন তখন কিন্তু আমাদের মনে উদয় হয়। সেই প্রশ্নটি হচ্ছে যে এই বারোটি রাশির প্রতিটি রাশির জাতক জাতিকারা এরা মানসিক দিক থেকে কেমন হন বা এরা এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হন। এই বিষয়টিকে বুঝতে গেলে আমাদের মূলত দুটি বিষয়কে কিন্তু আগে মাথায় রাখতে হবে। প্রথমটি হচ্ছে যে সেই নির্দিষ্ট রাশিটি সেটি প্রকৃতিগত দিক থেকে সেই রাশিটি কেমন রাশি, এবং দ্বিতীয়ত সেই নির্দিষ্ট রাশিটি আমাদের পঞ্চতত্ত্বের কোন তত্ত্বকে নির্দেশ করছে। এক্ষেত্রে বৃষ রাশি হচ্ছে প্রকৃতিগত দিক থেকে একটি স্থির রাশি বা ফিক্সড সাইন। স্থির রাশির বৈশিষ্ট্য হচ্ছে যে স্থির রাশির বা স্থির রাশির যে জাতক জাতিকারা আছেন তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে এদের জীবন কিন্তু একটু স্টেবল থাকে বা এরা এদের লাইফে কিন্তু এরা একটু স্টেবল থাকতে পছন্দ করেন। এরা কিন্তু এদের মানসিকতা কিন্তু খুব একটা পরিবর্তনশীল নয় বা পরিবর্তন জিনিসটাকে কিন্তু এরা খুব একটা পছন্দ করেন না। এটা কিন্তু স্থির যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির একটা প্রধান বৈশিষ্ট্য। এবং এর পাশাপাশি বৃষ হচ্ছে একটি আর্থি সাইন বা পৃথ্বী রাশি, কারণ বৃষ রাশি আমাদের পঞ্চতত্ত্বের পৃথ্বী তত্ত্বকে অর্থাৎ যে আমাদের আর্থ এলিমেন্ট সেই আর্থ এলিমেন্টকে কিন্তু রিপ্রেজেন্ট করে, সেই কারণে বৃষ রাশিকে পৃথ্বী রাশি বলা হয়। এই পৃথ্বী রাশির বৈশিষ্ট্যগুলি হলো যে পৃথ্বী রাশির জাতক জাতিকারা এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এরা বাস্তববাদী হন বা প্র্যাকটিক্যাল হন, এবং এর পাশাপাশি এরা কিন্তু কোনো ধরনের কোনো অবাস্তব চিন্তাভাবনাকে কিন্তু এরা মনে স্থান দেন না, এবং এর পাশাপাশি এরা কিন্তু অত্যন্ত পরিমাণে কর্মঠ হন এবং কর্মজীবন বা কর্মক্ষেত্র নিয়েও কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে সচেতন থাকেন। এবং এর পাশাপাশি যাদের মানে যারা পৃথ্বী রাশির জাতক জাতিকারা তারা কিন্তু উচ্চাকাঙ্ক্ষী হন এবং এরা কিন্তু খুব সহজে আশা ছেড়ে দেন না বা তারা আশাহত হন না, এরা কিন্তু সবসময় একটা আশাবাদী থাকেন। বৃষ রাশির ক্ষেত্রে এই দুটি বিষয়কে যদি আমরা মেলাই, অর্থাৎ স্থির রাশির যে বৈশিষ্ট্যগুলি এবং পৃথ্বী রাশির যে বৈশিষ্ট্যগুলি, তাহলে আমরা পাবো যে বৃষ রাশির জাতক জাতিকারা তারা এক কথায় আমরা যদি বলি, এরা কিন্তু একটু স্টেবল থাকতে পছন্দ করেন। এরা খুব একটা পরিবর্তন বা পরিবর্তনশীল মানসিকতা এরা পোষণ করেন না। এবং এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকারা এরা খুব প্র্যাকটিক্যাল হন, বাস্তববাদী হন এবং এরা খুব কিন্তু কর্মঠ হন বা এরা খুব কেরিয়ার কনসাস হন। এবং এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকারা এরা অত্যন্ত পরিমাণে কিন্তু উচ্চাকাঙ্ক্ষী হন এবং এর পাশাপাশি এরা কিন্তু সবসময় একটা আশাবাদী থাকেন বা একটা পজিটিভ মাইন্ডেড কিন্তু এরা এদের মানে এদের অন্তরটা কিন্তু খুব পজিটিভ মাইন্ডেড হয়। এর পাশাপাশিও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের আরেকটি প্রভাব রয়েছে, সেটা হচ্ছে বৃষরাশির যে অধিপতি সেটা হচ্ছে শুক্র। সেই শুক্র গ্রহেরও একটা প্রভাব কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। শুক্র মানেই হচ্ছে শৌখিনতা, শুক্র মানেই হচ্ছে গুড টেস্ট বা ভালো কোনো কিছুর কদর করা, বা শুক্র মানেই হচ্ছে একটা আর্টিস্টিক ট্যালেন্ট। এই বিষয়গুলো কিন্তু শুক্রের যে জাতক জাতিকারা আছে বা শুক্রের যারা ইনফ্লুয়েন্স যারা জাতক জাতিকারা তাদের মধ্যে কিন্তু এটা দেখা যায়। তাই খুব স্বাভাবিকভাবেই বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু এই বিষয়গুলি, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু একটু কিছুটা শৌখিন হবেন, এরা কিন্তু কোনো ভালো জিনিসকে ভালো কদর দিতে পারবেন। এবং এর পাশাপাশি যেটা অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, শুক্রের জাতক জাতিকারা এরা কিন্তু স্রোতের বিপরীতে চলার কিন্তু একটা মানসিকতা রাখেন। সেই দিক থেকে বলবো যে বৃষরাশির জাতক জাতিকারা সেরকমই কিন্তু স্রোতের বিপরীতে, অর্থাৎ গতানুগতিক যে চিন্তাধারা আমাদের, তার থেকে কিন্তু এরা কিন্তু একটু আলাদা চিন্তাভাবনা পোষণ করতে এরা কিন্তু ভালোবাসেন। এইবার আমি আসছি বৃষরাশির দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে বা বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে। প্রথমেই আমি যে বিষয়টি বলবো যে আমরা যখন বার্ষিক রাশিফল আলোচনা করি তখন কিন্তু আমাদের মূলত পাঁচটি গ্রহের যে অবস্থান সেটিকে আমাদের আগে দেখতে হয়। সেটা হচ্ছে প্রথমটি হচ্ছে মঙ্গল, তারপর বৃহস্পতি, শনি এবং বাকি দুটি হচ্ছে ছায়াগ্রহ অর্থাৎ রাহু এবং কেতু। এই পাঁচটির অবস্থানের ভিত্তিতেই কিন্তু আমরা আমাদের যে বার্ষিক রাশিফল তার বিচার করে থাকি। প্রথমেই আমি আসছি বৃষরাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে। শারীরিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কিন্তু বড় বড় কোনো ধরনের সমস্যা সেই অর্থে নেই। তবে মাঝে মাঝে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা বা ইনফেকশনজনিত কোনো সমস্যা হওয়ার প্রবণতা কিন্তু সারা সারা বছরে কিন্তু থাকবে, তবে সেটা কিন্তু খুব একটা সিরিয়াস কিছু নয়। শারীরিক বিষয় নিয়ে মূল যে বিষয়টি বলার সেটা হচ্ছে যে জানুয়ারি মাসে মঙ্গল অবস্থান করবে ধনুরাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে মঙ্গল অবস্থান করবে অষ্টমে এবং মঙ্গল ধনুরাশিতে আগামী পাঁচই ফেব্রুয়ারি অবধি অবস্থান করবে। তাই আগামী পাঁচই ফেব্রুয়ারি অবধি বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে সময়টা বললাম, অর্থাৎ জানুয়ারি মাস এবং পাঁচই ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে কিন্তু সেই সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা একটু সাবধানে থাকতে হবে। বৃষরাশির জাতক জাতিকারা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু সাবধানে থাকতে হবে।
অর্থনৈতিক দিক থেকে বা অর্থ উন্নতির দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে যদি বলি, পয়লা মের পর থেকে বৃষরাশির একাদশপতি বৃহস্পতি চলে আসবে বৃষরাশির ঘরেই। যেহেতু একাদশপতি অর্থাৎ যে একাদশ ভাব থেকে আমরা সাফল্যের বিচার করি, সেই একাদশপতি বৃহস্পতি কিন্তু বৃষরাশিতেই অবস্থান করবে পয়লা মের পর থেকে। তাই পয়লা মের পর থেকে বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের দিক থেকে সময়টা কিন্তু একটা বেটার সময় আসবে। কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বা দু হাজার চব্বিশের কিছু কিছু সময় কিন্তু একটু প্রবলেম ফেস করতে হতে পারে। বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে বলবো যে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময় মঙ্গল অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে এবং মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে কুম্ভ রাশিতে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে দশমে, অর্থাৎ বৃষ রাশির কর্মভাবে। যেহেতু কর্মভাবে মঙ্গল এবং শনির একটা দৃষ্টি বিনিময়, মঙ্গল আর শনির একটা কনজাংশন তৈরি হবে, সেই কারণে এই পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময়টা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে খুব একটা কিন্তু অনুকূল সময় যাবে না। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। শুধু তাই না, বৃষরাশির জাতক জাতিকাদের এই পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিলের মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনেরও কিন্তু সম্ভাবনা থাকবে। এরপর বৃষরাশির দশমপতি শনি জুলাই মাস থেকে কিন্তু বক্রি হয়ে যাবে এবং শনি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের পনেরো তারিখ অবধি শনি কিন্তু বক্রি অবস্থায় থাকবে। তাই জুলাই জুলাই থেকে প্রায় নভেম্বরের পনেরো তারিখ অবধি বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বিভিন্ন কিন্তু বাধা বিপত্তির একটা সম্ভাবনা থাকবে, বিভিন্ন কাজে ডিলে হওয়ারও কিন্তু একটা প্রবণতা থাকবে। শুধু তাই নয়, যেহেতু এই দু হাজার চব্বিশ সালটা কিন্তু নিউমেরোলজি অনুযায়ী কিন্তু শনির বছর এবং বৃষরাশির ক্ষেত্রে কর্মভাবপতি হচ্ছে শনি এবং শনি যেহেতু জুলাই মাস থেকে বক্রি হবে, সেই কারণে জুলাই মাসের পর থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন কাজে ডিলে হওয়ার একটা প্রবণতা থাকবে। বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে আগামী জুন অর্থাৎ চোদ্দোই জুন যখন থেকে বুধ চলে আসবে মিথুন রাশির ঘরে, অর্থাৎ দ্বিতীয়ভাবে যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, সেই জুন মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে একটা ভালো সময় আসবে। বৃষরাশির জাতক জাতিকারা যাদের এই সময় কোনো ধরনের বৈবাহিক কোনো যোগাযোগ বা বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপনের কোনো কথাবার্তা হয়তো চলছে এই দু হাজার চব্বিশে বা কোনো সম্ভাবনা তৈরি হতে পারে এই দু হাজার চব্বিশে, সেটা কিন্তু কিছুটা ডিলে হতে পারে। যেহেতু বৃষরাশির সপ্তমভাবে শনির কিন্তু দৃষ্টি রয়েছে, সেই কারণে বৃষরাশির জাতক জাতিকাদের তাদের বৈবাহিক দিক থেকে কিন্তু এই দু হাজার চব্বিশ সালে কিন্তু একটু ডিলে হতে পারে। বৃষরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সাল তারা কিন্তু মিশ্র রেজাল্ট পাবেন, অর্থাৎ ভালো এবং খারাপ দু ধরনেরই রেজাল্ট কিন্তু বৃষরাশির যারা শিক্ষার্থীরা আছেন তারা দু ধরনেরই রেজাল্ট কিন্তু পাবেন।
এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে আগামী পনেরোই মার্চ মঙ্গল এবং শনি একটা কনজাংশন তৈরি হচ্ছে কুম্ভ রাশির ঘরে, যেটা আমি আগেই বললাম, যার একটা নেতিবাচক প্রভাব বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে পড়বে। এবং তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি মঙ্গল এবং রাহুর একটা কনজাংশন তৈরি হবে মীন রাশির ঘরে। তাই তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি এই সময়টাও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। তাই পনেরোই মার্চ থেকে পয়লা জুন অবধি এই সময়টা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মজীবনের দিক থেকে একটু সাবধানে থাকতে হবে এবং কর্মসংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। শেষে এটাই বলবো যে নতুন বছরে সকলের জন্য আমার আগাম শুভকামনা রইল এবং সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। নমস্কার।